দেশে আমাদের সংবিধানকে বাঁচানোর জন্য সারা দেশে এই নির্বাচনে যে মঞ্চ তৈরি হয়েছে, ইন্ডিয়া মঞ্চ বা ইন্ডিয়া ব্লক, তার সমর্থিত প্রার্থী শ্রী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থন আজকের এই সমাবেশের সভাপতি মণ্ডলীর সাথী সদস্যদ্বয়, মঞ্চে আসীন আছেন ত্রিপুরাজ্যের রাজনীতিতে অন্যতম জনপ্রিয় মুখ, জাতীয় কংগ্রেস দলের সর্বভারতীয় কমিটির অন্যতম সদস্য, প্রাক্তন মন্ত্রী এবং বর্তমান বিধায়ক শ্রীযুক্ত সুদীপ বর্মন মহোদয়, এবং আজকে এই সমাবেশে যারা যোগদান করেছেন আমাদের এই সাব্রুম বিভাগের বিভিন্ন অঞ্চল থেকে আগত, বিশেষ করে মনু বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসছেন এবং এই পুরান বঙ্কুল বাজারের সুধী ব্যবসায়ী, দোকানি, পথচারী, দূর থেকেও যারা আমাদের বক্তব্য শুনছেন, সমস্ত সুধী নাগরিকদের, মায়েদের, বোনেদের আমি আমাদের এই ত্রিপুরাজ্যে যে ইন্ডিয়া মঞ্চ তৈরি হয়েছে তার পক্ষ থেকে, আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, তার তরফ থেকে আমাদের প্রার্থী এই পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র, তার এলাকা বিরাট বড়, এই মুহূর্তে তিনি লংথরাই ভ্যালিতে আছেন, তার তরফ থেকেও সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, khulumkha এবং অগাসা জানাচ্ছি। বন্ধুরা, সুদীপ বাবুর কাছ থেকে এবারের নির্বাচন আমাদের দেশের মানুষের সামনে, এই ত্রিপুরাজ্যের মানুষের সামনে শুধু একটা ভোট দান করে একজন ভোটার হিসাবে, নাগরিক হিসাবে তার কর্তব্য পালন করা না, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে একটা কঠিনতম দায়িত্ব, পবিত্র দায়িত্ব কিভাবে এটা এসে পড়েছে আপনারা শুনেছেন। আমি সে কথাগুলো পুনরাবৃত্তি করব না।
আমি শুধু কেন আমাদের এই India block, India মঞ্চ তৈরি করতে হলো, এই ত্রিপুরাজ্যের মানুষ আমরা একটা সময়েতে কংগ্রেস এবং সিপিআইএম এর মধ্যে পঞ্চায়েত থেকে লোকসভা আমরা প্রতিদ্বন্দ্বিতা করতাম, লড়াই আমরা করতাম। কি পরিস্থিতিতে শুধু আজকে ত্রিপুরাজ্যে না, সারা রাজ্যে, সারা দেশে আমরা একসাথে দাঁড়িয়ে হাতে হাত ধরে এই BJP কে পরাস্ত করার জন্য এই কঠিনতম এবং মূল্যবান সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। এতদিন রাজনীতিতে আমাদের দেশ বহুদলীয় রাজনৈতিক বা গণতান্ত্রিক ব্যবস্থা, এটাই ভারতীয় গণতন্ত্রের, ভারতীয় সংবিধানের তার সৌন্দর্য বা তার শক্তি। এবং এই বহুদলীয় গণতন্ত্রে কি নির্বাচনের ময়দানে বা রাজনৈতিক ময়দানে লড়াইটা হতো কর্মসূচিগত। আমরা সিপিআইএম, আমাদের কর্মসূচি আমরা বলে দেশের সংখ্যাগরিষ্ঠ শ্রমিক, কৃষক, গরিব মানুষ, তাদের অগ্রাধিকার দিয়ে তাদের জীবনযাত্রার মান উন্নত করার মধ্য দিয়েই এই দেশকে আরো শক্তিশালী করতে হবে। কংগ্রেস দল তারা ভাবতেন, হ্যাঁ ঠিক আছে, গরিবদের উন্নতি করতে হবে, কৃষকদের, শ্রমিকদের উন্নতি করতে হবে, সাথে সবাইকে নিতে হবে। এটা একটা গণতান্ত্রিক প্রতিযোগিতা। আমাদের সংবিধান সে প্রতিযোগিতায় আমাদের অবাধে ভোট দেওয়ার, অবাধে কথা বলার, কোন নীতির বিরোধিতা করার, তার সমর্থন করার, তার পাশে দাঁড়াবার সে সুযোগ তৈরি করে দিয়েছে। তার সুবাদেই এই বিশাল ভারতবর্ষ, নানা ভাষা, নানা ধর্ম, নানা বৈচিত্র্য, কিন্তু তার মধ্যেও এই ভারতবর্ষের ঐক্য সংহতির মধ্যে কোনো আঘাত আসেনি। এই ভারতবর্ষের মধ্যে একই দেশের জনগোষ্ঠীর মধ্যে দাঙ্গা, হাঙ্গামা, রক্তপাত সেরকম ভাবে হয়নি।
এই ভারতবর্ষের কোনো একটা প্রান্ত বিচ্ছিন্ন হয়ে যাওয়ার দাবি তুলেনি। এই ভারতবর্ষের কোনো একটা অংশের মানুষ আর একটা অংশের মানুষকে বিদেশি, তোমরা পাকিস্তানে চলে যাও, বাংলাদেশে চলে যাও, এরকম স্লোগান তুলতে হয়নি। কিন্তু আজকে এদেশের প্রায় 15-16% একটা বিশেষ ধর্মাবলম্বী অংশের মানুষ তারা সন্ত্রস্ত, তারা ভীত। আমাদের এই ত্রিপুরা রাজ্যেই 7 রামনগর বিধানসভা কেন্দ্রে সেখানকার বিধায়ক প্রয়াত সুরজিৎ দত্ত, তার মারা যাওয়ার পর সে আসনের উপনির্বাচন হচ্ছে। 7 রামনগর বিধানসভা এলাকার একটা বিশাল এলাকা, সেখানে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ, তারা সংখ্যালঘু। গতকাল আজকের পত্রিকা দেখবেন, সে বিধানসভা কেন্দ্রে একটা জায়গায় একটা জনসভা হয়েছে, মুখ্যমন্ত্রী এবং আরো তাবড় তাবড় নেতারা গেছেন, প্রার্থী ছিলেন। অন্যরা না আসলেও সে সংখ্যালঘু এলাকার প্রায় সমস্ত ঘরের নারী পুরুষকে সেখানে আসতে বাধ্য করা হয়েছে। সেখানে আসতেই হবে।
জোর করে পতাকা ধরে জয়েন করাতে হয়েছে।
হ্যাঁ, জবরদস্তি করে প্রত্যেকের হাতে পতাকা ধরিয়ে দেওয়া হয়েছে। তার সাথে সাথে তাদের কাছ থেকে তাদের যে এপিক কার্ড অর্থাৎ ভোটার পরিচিতিপত্র, এটা রেখে দেওয়া হয়েছে। তাদেরকে বলছে সাংবাদিকদের ক্যামেরার সামনে, টেলিভিশনের সামনে, তোমাদেরকে ধ্বনি দিতে হবে ভারত মাতা কি জয়, BJP কি জয়। কিন্তু 19 তারিখে ভোট হবে একই সাথে লোকসভার সাথে সে বিধানসভা কেন্দ্রের, তোমরা কেউ ভোট কেন্দ্রে যেতে পারবে না, তোমরা বসে থাকবে, তোমাদের ভোট হবে, তোমরা ভোট দেবে 2028 ইংরাজির বিধানসভাতে, তার আগে তোমাদের আর কোনো ভোটের অধিকার থাকবে না। যদি ভোট কেন্দ্রে যাও, নাগরিক এই যে সিএএ, নাগরিক সংশোধন আইনে তোমাদের সবার নাম কেটে দেওয়া হবে, নাগরিকত্ব থাকবে না, রেশন কার্ড থাকবে না, সিটিজেনশিপ কার্ড থাকবে না, পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট থাকবে না, কিচ্ছু পাবে না। ওই এনআরসি এবং সিএর মাধ্যমে তোমরা যদি ভোট কেন্দ্রে যাওয়ার সাহস করো।
ঈদের সময়, সামনে ঈদ আসছে, বিগত ঈদের সময়তে প্রত্যেক সম্প্রদায়ের নিজস্ব খাওয়া খাদ্য আছে, নিজস্ব প্রার্থনার পদ্ধতি আছে। গত 6 বছরে তাদের এলাকাগুলোতে তাদের প্রার্থনা সভা করা, তাদের উৎসবে তাদের মতো খাওয়া খাদ্য বিলি করা, এগুলো নিষিদ্ধ। তাদের উপাসনালয় ভেঙে দিয়েছে, এমনকি মারা যাওয়ার পর তারা কবর দেবে, সেই কবরের জায়গা দখল করেছে এই শাসক দলের লোক। আর বলছে এখন 21 তারিখেই, 19 তারিখে তোমাদের ঈদ করতে হবে, সেদিন তোমাদেরকে যা তোমাদের ঈদের জন্য উপকরণ লাগে আমরা দেব। এটা কোন ধরনের ভারতবর্ষ? এটা কোন ভারত? কোন দেশ? এই ভারতের জন্য কি আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, হাজারে হাজারে লাখে লাখে মানুষ ব্রিটিশের পুলিশের গুলির সামনে, মিলিটারির এই লাঠির সামনে ফাঁসি কাষ্ঠে ঝুলেছিল, জেলে যাবজ্জীবন কারাদণ্ডিত হয়ে জীবন বিলিয়ে দিয়েছিল। আজকের এই ভারতীয় জনতা পার্টি দেশটাকে এই জায়গায় পৌঁছে দিয়েছে। তার উদাহরণ দেখানোর জন্য আপনাদের উত্তরপ্রদেশে, ওই মধ্যপ্রদেশে নিয়ে যাওয়ার দরকার নেই, এই ত্রিপুরা রাজ্যে এই ঘটনাগুলি ঘটছে। বাইরে বলছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। বলছে আব কি বার 400 পার, মানে এবার 543টার মধ্যে 400-র বেশি আসন পাবে। কোথায়, কিভাবে, কোন অঙ্কে? হ্যাঁ, এদের হাতে টাকা আছে, পয়সা আছে, একদিক থেকে কর্পোরেটদের কাছ থেকে কালো টাকা জবরদস্তি করে ধমকিয়ে টাকা, তারপরে হলো সরকারি লুটের টাকা। আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা দেখছি তো কিভাবে লুট করছে তারা, রাতারাতি চেয়ারম্যান না হয়ে, মেম্বার না হয়ে, সরকারি কোনো পদে না থেকে কিভাবে দোতলা তিনতলা দালান বাড়ির মালিক, লাখ লাখ টাকার গাড়ির মালিক। আমরা এই সাবরুম বিভাগে এই বনকলে তো প্রত্যক্ষ আমরা করছি, এই টাকায় প্রচার তারা করবেন। আমি শুধু বলবো, বিগত দুটি নির্বাচনে কিভাবে জিতেছিল তারা?
একটু পেছন দিকে ফিরে দেখি তো, 14 সালে কিভাবে জিতেছে। 14 সালে বলেছে, বছরে 2 কোটি চাকরি দেব বেকারদেরকে, যুবকদেরকে। কৃষকদেরকে বলেছে, তোমাদের যাবতীয় ঋণ এগুলি মকুব হবে।